মুখবন্ধ। পরিচালক: শুভ সন্ধ্যা সাধু বৈষ্ণবগণ, দূর এবং নিকট হতে এসেছেন যারা চৈতন্য চন্দ্রের পঞ্চশতবর্ষ দর্শন করতে। আমাদের নবনির্মিত নাট্য মন্দিরে আপনাদের সাদর সম্ভাষণ। আপনাদের হৃদয় হোক আলোকিত, উজ্জীবিত ও সংশোধিত হে দর্শকগণ। নেই কোনো অসার আমোদ প্রমোদ, অসাবধানে দ্রুত আয়োজিত, করবে না আঘাত তাদের যারা রুচি সম্পন্ন ও সুসংস্কৃত। নেই কোনো বিষাদময় পরিণতি যাতে ধীর ব্যক্তি যত কাঁদিবে দেখিয়া প্রিয় নায়ক ভাগ্যের পরিহাসে হচ্ছে হত। বসন্তের সবুজ মুকুল হইয়া প্রস্ফুটিত হৃদয় জাগায় নবীন আশা, ভক্তিমূলক এই নাটকটি পবিত্র করবে আপনাদের দিশা। তমাল কল্প বৃক্ষ করি অবলম্বন আপনাদের ভক্তিলতা খানি, উঠুক বেড়ে জগন্নাথ প্রিয় নাটক শুরু হবে এখনই। এখানে আমার সহকারীকে নিয়ে আসছি। সে এক মহিলা সহকারীর নাম ধরে ডাকে। সহকারী: মহাশয়, আমি প্রস্তুত, কিন্তু আমার আশঙ্কা যে অন্যরা হয়তো প্রস্তুত নয়। পরিচালক: এত মাস ধরে মহড়া দেওয়ার পরেও তোমার আত্মবিশ্বাসে ঘাটতি রয়েছে? সহকারী: এই নাটকটি পূর্বে অভিনীত নাটকগুলি থেকে সম্পূর্ণ ভিন্ন। নাটকের ভূমিকাগুলি মাত্রাতিরিক্তভাবে চাহিদাপূর্ণ এবং তাই আমাদের স্মৃতির ক্ষমতায় টান পড়ে। আর সেখানে এমন কোনো দৃশ্য নেই যা প্রকৃত ভাবটিকে জাগিয়ে তুলতে পারে। নির্দেশনাও অসাধারণ দক্ষতাপূর্ণ ভাব এবং অবয়ব সঞ্চালনের দাবি করে। সংক্ষেপে বলতে গেলে আমরা এমন একটা দুঃসাহসিক নাটক উপস্থাপনার প্রয়াস করতে দ্বিধাগ্রস্ত, যখন সমস্ত জগতের দৃষ্টি আমাদের উপর নিবদ্ধ। পরিচালক: তুমি কি আমাদের এই সমস্ত মহান ব্যক্তিদের নিরাশ করতে বাধ্য করবে, যখন আমি তাদের প্রত্যাশা আগেই বাড়িয়ে দিয়েছি? এই নাটকটি বিশেষভাবে গ্রন্থন করা হয়েছে তাদেরই আনন্দ বিধানের জন্য, কেননা এই সমস্ত ভক্তবৃন্দ ছাড়া আর কে এই নাটকের অন্তর্নিহিত নির্যাসস্বরূপ আধ্যাত্মিক ভাবটি সম্পূর্ণরূপে আস্বাদন করতে পারবে? শান্ত সমাহিত হওয়ার জন্য সচেতন ইন্দ্রিয়ে তারাই এখানে যত্ন সহকারে বিষয়বস্তু রচনা, চরিত্র সৃষ্টি এবং রসের সূক্ষ্মতার উপস্থাপনা যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারবেন। সহকারী: কিন্তু তারা কি আমাদের পবিত্র শাস্ত্রসমূহের পাঠ শ্রবণ করে একইভাবে তৃপ্ত হতে পারতেন না? পরিচালক: সেটা সত্য। তার থেকে আনন্দ লাভ করার আর উন্নত কোনো পন্থা নেই। কিন্তু তবুও নাট্যকলারও একটি বিশেষ ভূমিকা রয়েছে। আর এই কারণেই আমাদের মহান আচার্য শ্রীল রূপ গোস্বামী নাটক চন্দ্রিকা নামে একটি দীর্ঘ ভাষ্য রচনা করেছেন, যেখানে তিনি ভরতমুনির নাট্যশাস্ত্রে গ্রথিত নাটকগুলির নিয়মাবলী বিস্তৃতভাবে পর্যালোচনা করেছেন। যে নাটকটি আজ আমরা মঞ্চস্থ করব, সেটিতে শ্রীল রূপ গোস্বামী প্রদত্ত নিয়মাবলী কঠোরভাবে অনুসরণ করা হয়েছে। আর ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের ভবিষ্যৎবাণী মনে রেখো, সাংস্কৃতিক বিজয়ের মাধ্যমেই কৃষ্ণ ভাবনামৃতের প্রতিষ্ঠা হবে। সহকারী, খুবই উৎসাহ ব্যঞ্জক, আপনার কথাগুলি আমাকে শক্তি প্রদান করছে। পরিচালক, তাহলে এই সমস্ত সাধু বৈষ্ণবগণের প্রীতিবিধান করতে শুরু করো, যারা ঠিক চকর পাখির মতো কৃষ্ণের লীলারূপ মেঘের বর্ষণের জন্য উৎকণ্ঠিত হয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ইন্দ্রের মতো বৈদ্যুতিক ঝিলিক নিক্ষিপ্ত করে আমাদের চেতনারূপ আকাশকে উদ্দীপ্ত করো এবং তোমার অমৃতপম বাণীর দ্বারা আমাদের তৃষ্ণা নিবারণ করো। সমাগত বৈষ্ণববৃন্দের আশীর্বাদ হোক আমাদের সাফল্যের শিরোপা, যা শ্রীল প্রভুপাদের পাদপদ্মে আমরা নতমস্তকে অর্পণ করি। সহকারী, দর্শকের দিকে তাকিয়ে, ধরিত্রীর পর্বতগুলি পূর্ণ ভেষজ উদ্ভিদে, নদীগুলি সব প্রভূত রত্নধনে, ষড় ঋতু আর নভমণ্ডল করে এক ছন্দময় নৃত্য সঞ্চালনে। হাজার শতাব্দীর আয়ু নিয়ে মানুষ শঙ্কাহীনভাবে বাঁচে, সত্যযুগের আশীর্বাদ পুষ্ট সর্বত্র দূরে ও কাছে। সাধু ও রাজার সন্নিবেশে রীতিনীতি সত্যগুণে, সূর্যের স্থিতি মধ্য গগনে ইন্দ্রদ্যুম্নের জন্মক্ষণে। করুণা সাহস দৃঢ়তা সব গুণাবলীর দীপ্ত রতনে বিভূষিত রাজা ঈশ্বরতুল্য সদারত অসুর দমনে। বুদ্ধিমত্তার উজ্জ্বলতায় অন্য রাজাদের পরাজয়, অবন্তিপুরের মহান সম্রাট জয় ইন্দ্রদ্যুম্নের জয়। পরিচালক, তুমি যা বলেছ তা সংশয়াতীত। শত্রুর পরাজয় এবং প্রজাদের আনুগত্যে মহারাজ ইন্দ্রদ্যুম্ন বাস্তবিকই সূর্যের দীপ্তিমান রশ্মির ন্যায় উদ্ভাসিত। কিন্তু অনেক সময় সূর্যও মেঘের দ্বারা আচ্ছাদিত হয়। এখন মহারাজার নিষ্ক্রিয় ভাব দেখে তাই মনে হচ্ছে তিনি তার স্বাভাবিক কর্তব্য সম্পাদনে সম্প্রতি ন্যূনতম আগ্রহ প্রদর্শন করছেন। বিদ্যাপতি অন্তরাল থেকে, এই এটা কি একটা সাধারণ গুজবে পরিণত হয়েছে যে জনসাধারণের মধ্যেও তার চর্চা হচ্ছে? পরিচালক, উনি নিশ্চয়ই রাজপুরোহিত বিদ্যাপতি। এসো শোনা যাক তিনি কি বলছেন। দুজনের প্রস্থান। মুখবন্ধ সমাপ্ত।